হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের পুকুরে পাড় দিয়ে কীভাবে এই বারো মাসে আম গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বারো মাসে আম গাছগুলো চাষ করে কিন্তু আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করলে কিন্তু আপনারা এই আমগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু সারা বছরে কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, এই আমগুলো কিন্তু বাজার অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বারো মাসে আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের এই আম আমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনাদের খুব সহজেই বারো মাসে আম গাছগুলো বারো মাসে আম গাছের চারাগুলো কিনে এনে সেই চারাগুলো আপনারা কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই বারো মাসে আম গাছ চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু এই বারো মাসে আম গাছের চারাগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই বারো মাসে আম গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।